আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্ণ হয়েছে। এই উপলক্ষে বিবিসি বাংলা তাদের ওয়েবসাইটে একটি প্রতিবেদন ছাপিয়েছে। প্রতিবেদনের শিরোনাম, অন্তর্বর্তী সরকারের ১০০ দিন, প্রতিশ্রুতি পূরণে অগ্রগতি কতটুকু। এই প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এখন থেকে ১০০ দিন আগে যাত্রা শুরু করেছিল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গণ অভ্যুত্থানের ঠিক ৩ দিনের মাথায় গঠিত সরকারের প্রতি তখন সাধারণ মানুষকে সমর্থন দিতে যেমন দেখা গিয়েছিল, তেমন প্রত্যাশাও ছিল বিপুল। সরকারের পক্ষ থেকেও আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, অর্থনীতি, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে দ্রুত পরিবর্তন আনা সহ নানান প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু ৩ মাস পর এসে সরকারের সেসব প্রতিশ্রুতির মধ্যে অনেকগুলোতেই তেমন কোনো অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে হতাশা ও ক্ষোভ দেখা যাচ্ছে। বিশেষত আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকার কার্যকর কোনো ভূমিকাই রাখতে পারেনি। ব্যর্থ বলার জন্য এই ৩ মাস পর্যাপ্ত না হলেও একেবারে কমও নয়। বিবিসি বাংলাকে বলছিলেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবাইদা নাসরিন। যদিও উপদেষ্টারা বলছেন, একের পর এক আন্দোলন বিক্ষোভের মধ্যেও তারা লক্ষ্য অর্জনে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যার ফল আগামী ৩ মাসের মধ্যেই পুরোপুরি দৃশ্যমান হবে। এছাড়া পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনীকে মাঠে রাখার চিন্তাও জানিয়েছে সরকার। সংস্কারে অগ্রগতি কতটুকু? দায়িত্ব গ্রহণের পর সরকারের পক্ষ থেকে যে বিষয়টির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে দেখা গেছে সেটি হলো রাষ্ট্র সংস্কার। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও প্রতিবার রাষ্ট্র সংস্কারের প্রতি বিশেষ গুরুত্ব দিতে দেখা গেছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। জনস্বার্থের বিপরীতমুখী এক কাঠামোর উপর দাঁড়িয়ে আমাদের দেশ পুনর্গঠনের কাজে হাত দিতে হয়েছে। আমরা এখান থেকেই বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেন এই দেশে জনগণই সত্যিকারের অর্থে সব ক্ষমতার উৎস হয়। গত ২৫ আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে বলেন অধ্যাপক ইউনূস। সেদিনে ভাষণে তিনি আরও বলেন, তরুণ প্রজন্ম, শিক্ষার্থী ও জনতার আত্মত্যাগের প্রতি সম্মান জানাতে রাষ্ট্র সংস্কারের কাজে সফল আমাদের হতেই হবে, এর আর কোনো বিকল্প নেই। গণ অভ্যুত্থানের এক মাসের মাথায় সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন, জনপ্রশাসন সংস্কারে ৬টি আলাদা কমিশন গঠন করে সরকার। পরবর্তীতে এই তালিকায় নতুন আরও ৪টি কমিশন যুক্ত করা হয়। সেগুলো হলো স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশন, শ্রমিক অধিকার বিষয়ক সংস্কার কমিশন এবং নারী বিষয়ক সংস্কার কমিশন। ১০ খাতের কোনটিতে কী ধরনের সংস্কার হওয়া প্রয়োজন সে বিষয়ে ইতিমধ্যেই কাজ শুরু করেছে কমিশনগুলো। আগামী ডিসেম্বরের শেষে তাদের প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে।
এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সংস্কার কাজ শুরু করা হবে বলে জানিয়েছে সরকার। তবে কত দিনের মধ্যে সংস্কার কাজ শেষ হবে সে বিষয়ে এখনও সুস্পষ্ট কোনো সময়সীমা ঘোষণা করা হয়নি। রাষ্ট্র সংস্কারে কমিশন গঠনকে ইতিবাচক অগ্রগতি হিসেবে সাধুবাদ জানালেও বিশ্লেষকরা বলছেন, এক্ষেত্রে সরকারের আরও সক্রিয় ভূমিকা পালন করা উচিত ছিল। শেখ হাসিনার পতনের পর মানুষ দ্রুত কিছু ইতিবাচক পরিবর্তন দেখার অপেক্ষায় ছিল, কিন্তু সরকার তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। বিবিসি বাংলাকে বলছিলেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবাইদা নাসরিন। এদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকেও কেউ কেউ সংস্কার প্রক্রিয়ায় ধীরগতির অভিযোগ তুলেছে। আবার বিএনপি সহ বেশ কয়েকটি দলকে দ্রুত সংস্কার শেষ ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিও তুলতে দেখা যাচ্ছে। এই অবস্থায় কতদিন ক্ষমতায় থেকে সরকার কি প্রক্রিয়ায় রাষ্ট্র সংস্কার করতে চায় সেটি স্পষ্ট করা প্রয়োজন। এতে সরকারের সংস্কার কাজেও গতি আসবে বলে মনে করি আমি, বলেন মিজ নাসরিন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কতদূর? ক্ষমতা গ্রহণের পর যে কয়েকটি বড় চ্যালেঞ্জের মুখে অন্তর্বর্তী সরকার পড়েছে সেগুলোর একটি হলো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণ। বিশ্লেষকরা মনে করেন যে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে না রাখতে পারায় আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষের বড় ধরনের ক্ষোভ জন্মেছিল। আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন সরকার ক্ষমতা গ্রহণের পর মানুষের প্রত্যাশা ছিল বাজারে পণ্যের দাম কমবে, কিন্তু বাস্তবে তা ঘটেনি। বাজার নিয়ন্ত্রণে সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। জিনিসপত্রের দাম তো কমেইনি, বরং সবকিছুর দাম আরো বেড়ে গেছে। বিবিসি বাংলাকে বলছিলেন ঢাকার ধানমন্ডি এলাকার বাসিন্দা শায়লা সুলতানা। মিস সুলতানা ও তার স্বামী দুজনই বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তারপরও ছেলে মেয়ের লেখাপড়া ও বাজার খরচ চালাতে গিয়ে আমাদের হিমশিম খেতে হচ্ছে, বলছিলেন মিস সুলতানা। একই কথা বলছিলেন আজিমপুরের বাসিন্দা ব্যবসায়ী আমিরুল ইসলাম। তাহলে এত আন্দোলন সংগ্রাম করে হাসিনারে নামায় সাধারণ মানুষের কি লাভ হলো? বিবিসি বাংলাকে বলেন মিস্টার ইসলাম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর হিসাব অনুযায়ী আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার আগে দেশে মূল্যস্ফীতি বেড়ে দাঁড়ায় 11.66%। নতুন সরকার ক্ষমতায় যাওয়ার পর সুদের হার বাড়ানোর পাশাপাশি নতুন করে টাকা না ছাপিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে সরকার। এতে মূল্যস্ফীতি কিছুটা কমলেও বাজারে সেটার প্রভাব খুব একটা দেখা যায়নি। এমনকি তেল, চিনি সহ আমদানি করা নিত্য প্রয়োজনীয় পণ্যের শুল্ক হার কমিয়েও দাম সহনীয় পর্যায়ে রাখতে পারছে না সরকার। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর হিসাব বলছে, অক্টোবরে সার্বিক মূল্যস্ফীতি ছিল 10.87%। গত 3 মাসে অর্থাৎ অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটাই সর্বোচ্চ মূল্যস্ফীতি। অক্টোবরে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে 12.66%। সোজা কথায় গত 3 মাসে সরকার কোনোভাবেই দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় নাই। বিবিসি বাংলাকে বলছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ এম.কে. মুজেরি।
দ্রব্যমূল্য যে সহনীয় পর্যায়ে নেই সেটি সরকারও স্বীকার করছে। আমি মধ্যবিত্ত, নিজে বাজার করে খাই। আমি নিজেও মূল্যস্ফীতির কারণে চাপে আছি। বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন নবনিযুক্ত খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সরকার বলছে, সাম্প্রতিক বন্যার কারণে কৃষিক্ষেত্রে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটিও পণ্যের মূল্যবৃদ্ধির অন্যতম কারণ। শিগগিরই চাল সহ সবকিছুর দাম কমে আসবে বলেও আশা করছেন তারা। গত এক সপ্তাহ পর্যন্ত চালের দাম যতটুকু বেড়েছে আপাতত তা স্থিতিশীল রয়েছে। আমন ধান বাজারে এলে দাম আস্তে আস্তে আরো কমবে, সাংবাদিকদের বলেন মিস্টার মজুমদার। অর্থনীতির সংকট কি কাটছে? বিশ্লেষকরা বলছেন যে আওয়ামী লীগ সরকারের শেষ দিকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা রীতিমতো নাজুক হয়ে পড়েছিল। দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে 15 বিলিয়ন মার্কিন ডলারের নিচে নেমে গিয়েছিল। গত 3 মাসে সেটি বৃদ্ধি পেয়ে এখন 20 বিলিয়ন ডলার ছুঁয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। যে উদ্যোগ থেকে আমরা সবচেয়ে বেশি ফলাফল দেখা যাচ্ছে সেটি বৈদেশিক মুদ্রা বাজার ব্যবস্থাপনার ক্ষেত্রে। বাংলাদেশে ব্যাংকের রিজার্ভ স্থিতিশীল অবস্থায় আছে, খুব একটা বেড়েছে তা না, তবে কমে নাই। বিবিসি বাংলাকে বলেন বিশ্ব ব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হাসান হোসেন। রিজার্ভের ক্ষেত্রে 3 মাসে ভালো অর্জন দেখালেও সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে পারেনি বলে জানিয়েছেন এই অর্থনীতিবিদ। যেখানে ফলাফল দেখতে পাচ্ছি না একেবারে, সেটা হচ্ছে মূল্যস্ফীতির ক্ষেত্রে, বলেন মিস্টার হোসেন। দেশের সার্বিক মূল্যস্ফীতিও 3 মাসে সামান্যই কমেছে। গত জুলাইয়ে যেখানে 11.66% সার্বিক মূল্যস্ফীতি ছিল, সেটি অক্টোবরে 10.87% হয়েছে। এদিকে ব্যাংক খাত সংস্কার ও অনিয়ম দুর্নীতি রোধে একটি ব্যাংকিং কমিশন গঠনেরও সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতোমধ্যে বেশ কয়েকটি ব্যাংকের বোর্ড পুনর্গঠন করা হয়েছে। সেই সঙ্গে খেলাপি ঋণ ও বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আপাতত ব্যাংক খাতের রক্তক্ষরণটাকে বন্ধ করা গেছে, তবে ডায়াগনোসিস এখনো পুরোপুরি সম্ভব হয়নি, বলছিলেন অর্থনীতিবিদ মিস্টার হোসেন। ফলে টাকা উত্তোলনে সীমা নির্ধারণ করা সহ নানান পদক্ষেপ নিয়েও ব্যাংক খাতের তারল্য সংকট পুরোপুরি কাটানো সম্ভব হয়নি। এর মধ্যে বাংলাদেশ ব্যাংকও দুর্বল ব্যাংকগুলোকে টাকা ধার দিচ্ছে না, তবে অন্য সবল বাণিজ্যিক ব্যাংকগুলোকে দুর্বল ব্যাংককে সহায়তা করতে সম্প্রতি পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। গত 15 বছর ধরে দুর্বৃত্তায়নের মাধ্যমে ব্যাংকিং খাত থেকে কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে। তবে এখন কোনো আর্থিক প্রতিষ্ঠান যেন বন্ধ না হয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করছি, সম্প্রতি সাংবাদিকদের বলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এরপরও দেখা যাচ্ছে যে দুর্বল ব্যাংকগুলো গ্রাহকের টাকা দিতে হিমশিম খাচ্ছে। আইন শৃঙ্খলার কি অবস্থা?
ক্ষমতা গ্রহণের পর গত ১০০ দিনে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বিশেষ করে ৫ই আগস্টের পর মাঠে পুলিশের অনুপস্থিতি ও পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে দেশের বিভিন্ন এলাকায় অপরাধ প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পায়। একের পর এক ছিনতাই, ডাকাতি ও হত্যাকাণ্ডের ঘটনায় ঢাকাসহ সারা দেশে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়, যা এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। রাতে গাড়ি নিয়ে বাইর হইতে অনেক মানুষের কষ্ট হচ্ছে, মানে ভয় পাইতেছে, কারণ কখন কোন দিক দিয়ে আসে, ছুরি আঘাত করে, আহত করে বা নিহত করে। বিবিসি বাংলাকে বলছিলেন ছিনতাইয়ের শিকার নারায়ণগঞ্জের ইজি বাইক চালক মোহাম্মদ শামীম। ঢাকার মধ্যে মোহাম্মদপুর এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়টি সবচেয়ে আলোচিত হয়েছে। সেখানে প্রকাশ্যে গণছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি, সশস্ত্র মহড়া এবং বিহারি ক্যাম্পে খুনোখুনির ঘটনাও ঘটতে দেখা গেছে। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে সেভাবে সক্রিয় ভূমিকায় দেখা যায়নি। আবার এটাও বাস্তবতা যে ৫ই আগস্টের পর হামলার শিকার পুলিশ ফাঁড়ি ও থানাগুলোর সবকটি এখনও পুরোপুরি গুছিয়ে ওঠা সম্ভব হয়নি। এছাড়া ছাত্র আন্দোলনের দমনে নিজেদের প্রশ্নবিদ্ধ ভূমিকার কারণে পুলিশ বাহিনী যে ভাবমূর্তির সংকটে পড়েছিল সেটিও কাটিয়ে ওঠা যায়নি। এমন পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গত সেপ্টেম্বরে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে মাঠে নামায় নতুন সরকার। এতে অবস্থার কিছুটা উন্নতি হলেও জনমনে আতঙ্ক রয়ে গেছে। কেমন যেন একটা আতঙ্কে আছি আমরা। আগে রাতে ১২টা এলাকায় মানুষ যাইতে পারছে বাইরে, এখন তো মানুষ ভয়ের চোটে বাইরায় না। বিবিসি বাংলাকে বলছিলেন ঢাকার মোহাম্মদপুর এলাকার বাসিন্দা মিস জেসমিন। নাম প্রকাশে অনিচ্ছুক আরেক নারী বলেন, সন্ধ্যার পরে বের হওয়াটা যেন খুব একটা সিরিয়াস ব্যাপার, মনে হয় যে তাড়াতাড়ি বাসায় ঢুইকা যাই। এদিকে গত ৩ মাসে গণপিটুনিতে সারা দেশে অন্তত ৬৮ জন মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে বেসরকারি মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র। একই সময়ে কমপক্ষে ৭৮টি ধর্ষণের ঘটনা ঘটেছে বলেও জানায় সংস্থাটি। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মী ও সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকেই বিভিন্ন স্থানে হামলা ও লুটপাটের শিকার হয়েছেন। সব মিলিয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা সরকারের নিয়ন্ত্রণে আছে সেই প্রশ্ন উঠছে। আমি তো দেখি হোম মিনিস্টার অনেক সময় শুনেও না শোনার ভান করেন, উত্তর দিতে চান না, অ্যাভয়েড করে যান। আইন শৃঙ্খলা পরিস্থিতি তার নিয়ন্ত্রণে নাই। বিবিসি বাংলাকে বলেন আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারম্যান ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। নির্বাচনের অগ্রগতি কতটুকু?
বাংলাদেশে পরবর্তী জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এই লক্ষ্যে গত অক্টোবরে নতুন নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটিও গঠন করা হয়েছে, যার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে সরকার নির্বাচনমুখী যাত্রা শুরু করেছে বলে জানা যাচ্ছে। সরকার বলছে, গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। এটি একটি প্রতিশ্রুতি যা আমরা দিয়েছি। আমরা প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচন দেব, বার্তা সংস্থা এএফপিকে সম্প্রতি বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। কিন্তু সংস্কার শেষ হতে কতদিন লাগবে সেটি এখনও স্পষ্ট নয়। সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে, বলেন অধ্যাপক ইউনূস। যদিও ক্ষমতা গ্রহণের পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা আগে বলেছিলেন, কখন নির্বাচন হবে সেটি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। সরকারের পক্ষ থেকে সংস্কারের পর নির্বাচনের কথা বলা হলেও বিএনপি চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে ভোট হোক। নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে। সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচনের দরকার। সম্প্রতি বিবিসি বাংলাকে বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণহত্যার বিচারের কি অবস্থা? শপথ নেওয়ার পর থেকেই অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকার অগ্রাধিকার ভিত্তিতে যে কাজটি সম্পন্ন করার কথা বলে আসছে সেটি হলো জুলাই আগস্টের গণহত্যার বিচার। অন্তর্বর্তী সরকারের প্রাথমিক তালিকা অনুযায়ী আন্দোলন চলাকালে 3 সপ্তাহের 850-র বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই মারা গেছেন গুলিতে। হত্যার ঘটনায় ইতিমধ্যেই কয়েকশো মামলা হয়েছে, যেগুলোতে পুলিশ সদস্যদের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের আসামি করা হয়েছে। গণহত্যার মামলার বিচার কাজ শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। শেখ হাসিনা সহ ইতোমধ্যে আওয়ামী লীগ, তাদের জোট সঙ্গী সহ অর্ধ শতাধিক ব্যক্তির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে সম্প্রতি অনুরোধও জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলির কার্যালয়। তিনি যেহেতু মানবাধিকার বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে অভিযুক্ত, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা পেন্ডিং আছে, কিন্তু বাংলাদেশের জুরিসডিকশনের বাইরে তিনি চলে গেছেন। সে কারণে ইন্টারপোল যাতে তাকে গ্রেপ্তার করে ব্যবস্থা নেয় এবং তার ব্যাপারে অন্তত রেড অ্যালার্ট জারি করে, সেই ব্যাপারে আমরা অনুরোধ পাঠিয়েছি, বলছিলেন ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম। অভিযুক্ত রাজনৈতিক নেতাদের গ্রেফতারে তোড়জোড় দেখা গেলেও বাকি আসামিদের ক্ষেত্রে তেমনটি দেখা যাচ্ছে না বলে অভিযোগ করছেন মামলার বাদীরা। আমরা মামলা করেছি আগস্ট মাসে, কিন্তু সেটার অগ্রগতি কি? এখনো তো চার্জশিটই দেওয়া হলো না। বিবিসি বাংলাকে বলছিলেন নিহত ইমাম হাসানের বড় ভাই রবিউল আওয়াল।
যারা গুলি চালিয়েছে পুলিশের সেসব সদস্যদের সবাইকে এখনো শনাক্ত করা হয়নি কেন? কেন সবাইকে আইনের আওতায় এনে দ্রুত বিচার কাজ শুরু করা হচ্ছে না? ক্ষোভ প্রকাশ করেন মিস্টার আওয়াল। আহতদের চিকিৎসার কি অবস্থা? আন্দোলন চলাকালে সারা দেশে 20,000-এর বেশি মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে সরকার। তাদের মধ্যে অনেকেই হাত, পা এবং চোখ হারিয়েছেন, আবার পঙ্গুত্ব বরণ করেছেন অসংখ্য মানুষ। ক্ষমতা গ্রহণের পর জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করে নিহতদের পরিবারকে আর্থিকভাবে সহায়তা প্রদানের পাশাপাশি আহতদের সুচিকিৎসার ব্যবস্থার কথা বলেছিল সরকার। কিন্তু 3 মাস পর এখন সুচিকিৎসার দাবিতে আহতদের বিক্ষোভ করতে দেখা যাচ্ছে। ডাক্তার বলেছে আমাদের পেটের মধ্যে গুলি, চিকিৎসা ছাড়া উপায় নাই। আমার পরিবার ধার দেনা করে এতদিন চিকিৎসা চালিয়েছে, এখন তাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। অথচ সরকার ফ্রি চিকিৎসার কথা বলে একবার খোঁজও নেয়নি। বিবিসি বাংলাকে বলছিলেন গুলিতে আহত রাইসুল ইসলাম। তবে ফাউন্ডেশনের পক্ষ থেকে অবশ্য বলা হচ্ছে যে তালিকা চূড়ান্তের পরও অর্থ ছাড়ের প্রক্রিয়ায় কিছুটা দেরি হচ্ছে। সমস্যা হলো প্রসেসিং এর জায়গাতে। বিবিসি বাংলাকে বলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সরকার কি বলছে? ক্ষমতা গ্রহণের 3 মাস পূর্তিতে সম্প্রতি নিজেদের বিভিন্ন কাজের অগ্রগতি প্রতিবেদন প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। সেখানে মোটা দাগে 5টি ক্ষেত্রে নিজেদের অর্জনের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। সরকার মনে করে যে ক্ষমতায় বসার প্রথম 3 মাসে তারা প্রশাসনিক ক্ষেত্রে শান্তিপূর্ণভাবে পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। একইভাবে দেশের ভঙ্গুর অবস্থা থেকে অর্থনীতি বেশ খানিকটা উদ্ধার করা সম্ভব হয়েছে বলেও জানানো হয়েছে। এর বাইরে সংস্কার কাজ পরিচালনায় ব্যাপকভাবে বিদেশি আর্থিক সহায়তা পাওয়া, সংস্কারের রূপরেখা ঘোষণা এবং বন্যা মোকাবেলার পাশাপাশি তৈরি পোশাক শিল্পের সংকট ও অস্থিরতা নিরসনে কার্যকর ভূমিকা গ্রহণ করা হয়েছে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। মোটা দাগে 3 মাসে সরকার যথেষ্ট অর্জন করেছে, সাংবাদিকদের বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তবে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা, প্রশাসন সহ অনেক ক্ষেত্রেই যে সংকট রয়েছে সেটি অবশ্য স্বীকার করেছেন উপদেষ্টারা। এত কম সময়ের মধ্যে সব সমস্যার সমাধান হবে না। বিবিসি বাংলাকে বলছিলেন সম্প্রতি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়া উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সরকার চেষ্টা করছে এবং ইতিমধ্যেই বিভিন্ন ক্ষেত্রে সেটার ফল দৃশ্যমান হতে শুরু করেছে, বলেন মিস্টার মজুমদার। আগামী কয়েক মাসের মধ্যেই সংকট আরও কমে আসবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। একই কথা জানিয়েছেন ছাত্র প্রতিনিধি হিসেবে দায়িত্ব নেওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আমরা আশা করি যে 6 মাসের একটা টাইম ফ্রেমের মধ্যে, অর্থাৎ আগামী 3 মাসের মধ্যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারব, বিবিসি বাংলাকে বলেন মিস্টার ভুঁইয়া।
এই লক্ষ্যে সরকার নতুন করে আরও পুলিশ ও আনসার সদস্য নিয়োগ দিতে যাচ্ছে বলেও জানান তিনি। এছাড়া পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনীকে মাঠে রাখার চিন্তা ভাবনা সরকারের রয়েছে বলেও জানিয়েছেন এই উপদেষ্টা। পুলিশ সম্পূর্ণভাবে রিভাইভ করা এবং আমাদের যে অভ্যন্তরীণ যে অন্যান্য বাহিনীগুলো যারা আইন শৃঙ্খলা দেখে থাকে তাদের মাধ্যমে আইন শৃঙ্খলা পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পরপরই সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে, বলছিলেন উপদেষ্টা মিস্টার ভূঁইয়া। উল্লেখ্য যে সম্প্রতি সেনা সদরের এক ব্রিফিংয়ে জানানো হয়েছে যে মাঠে নামার পর সেনাবাহিনী ৭ শতাধিক বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। সেই সঙ্গে গণ অভ্যুত্থানের পর থানা থেকে লুট হয়ে যাওয়া ৬,০০০ অস্ত্র, ২ লক্ষাধিক গুলি উদ্ধারের পাশাপাশি লুটের সঙ্গে সম্পৃক্ত ২,৫০০ ব্যক্তিকে গ্রেফতার করেছে তারা। দর্শক, প্রতিবেদনটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফেজ।